আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যখন এই পৃথিবীতে জন্মগ্রহণ করি, তখন আল্লাহ তাআলা আমাদের প্রতিটি মুহূর্তের জন্য একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করে রেখেছেন। এই সময়ের মধ্যে আমরা প্রতিটি পদক্ষেপেই তার ইচ্ছার অধীন, প্রতিটি কাজেই তার পরিকল্পনার অংশ। কিন্তু আমাদের জীবনের এক কঠিন এবং অস্বস্তিকর বাস্তবতা রয়েছে, সেটা হল মৃত্যু। মৃত্যু একটি সত্য যার আসা নিশ্চিত, তবে কখন আসবে, কিভাবে আসবে তা আমরা জানি না। তবে কোরআন ও হাদিসের আলোকে আমরা জানি, মৃত্যুর পূর্বে কিছু সময় আসে যখন মানুষ তার অন্তরে এক ধরনের অনুভূতি ও সংকেত পায়, যা তার আত্মার প্রস্তুতির চিহ্ন হতে পারে। এটি এমন কিছু মুহূর্ত যখন শারীরিকভাবে, মানসিকভাবে কিংবা আত্মিকভাবে কেউ এক ধরনের প্রস্তুতির মধ্যে থাকেন, যেন তিনি জানেন তার যাত্রা শেষ হতে চলেছে। এটা শুধুমাত্র একটি মানসিক অবস্থা নয়, বরং আল্লাহর তরফ থেকে প্রেরিত এক সংকেত হতে পারে। অনেকেই মৃত্যুর পূর্বে এমন কিছু কথা বলেন যা আমাদের কাছে সাধারণ অনুভূতি মনে হতে পারে। কেউ বলেন, মনটা খুব খারাপ লাগছে, কেউ বলেন, সবকিছু অর্থহীন মনে হয়, আবার কেউ বলেন, আমি জানি না কেন, যেন মনে হচ্ছে আমার সময় শেষ হয়ে আসছে। এই ধরনের কথাগুলো আমরা অনেক সময় অবহেলা করি, কারণ আমরা সাধারণত এগুলোকে নিছক মন খারাপের কথা মনে করি। কিন্তু যদি আমরা কোরআন এবং হাদিসের আলোকে তা পর্যবেক্ষণ করি, তাহলে আমরা বুঝতে পারি এই কথাগুলোর মধ্যে লুকিয়ে রয়েছে এক গভীর অর্থ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যুর সময় মুমিনের জন্য আল্লাহর রহমত ও শান্তি আসে এবং তাদের অন্তর সেদিকে প্রস্তুত হতে থাকে। বুখারী। তাহলে যখন কেউ এমন অনুভূতি ব্যক্ত করেন, আমার মন ভালো লাগছে না, কিংবা সবকিছু ছেড়ে দিতে ইচ্ছে করছে, তখন কি এটা শুধুমাত্র মনস্তাত্ত্বিক অবস্থা, নাকি এর পিছনে এক আধ্যাত্মিক অর্থ রয়েছে? এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই অনুভূতির গভীরে প্রবেশ করব এবং চেষ্টা করব বুঝতে কেন মানুষ মৃত্যুর কাছাকাছি সময়ে এমন কথা বলে এবং ইসলামের দৃষ্টিকোণ থেকে এটি কিভাবে ব্যাখ্যা করা যায়। এটা এমন একটি বিষয় যা আমাদের নিজেদের জীবনে আরও সচেতন ও প্রস্তুত হতে সাহায্য করবে। মৃত্যু আমাদের সবার জন্যই আসবে, কিন্তু আমরা কিভাবে প্রস্তুতি নিব সেই সিদ্ধান্তটা আমাদের হাতে। তাহলে আসুন একসাথে সেই রহস্য উন্মোচন করি, যেটি মৃত্যুর ঠিক ৪০ দিন আগে মানুষের কথার মধ্যে লুকিয়ে থাকে। প্রথমত, কোরআন ও হাদিস অনুযায়ী মৃত্যুর সময় আল্লাহর ইচ্ছার সাথে মানুষের আত্মা এক বিশাল আধ্যাত্মিক প্রক্রিয়ার মধ্যে প্রবাহিত হয়। এই প্রক্রিয়া শুধুমাত্র শারীরিক নয়, বরং আত্মিক এবং মানসিক এক গভীর অবস্থায় পৌঁছায়। যখন মৃত্যুর সময় আসে, তখন মুমিনের হৃদয়ে এক বিশেষ ধরনের প্রশান্তি ছড়িয়ে পড়ে, যা তাকে মৃত্যুর জন্য প্রস্তুত করে। এটা এক ধরনের আল্লাহর রহমত, যা তাকে সহ্য ক্ষমতা এবং দৃঢ়তা প্রদান করে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমরা যখন মৃত্যুর সময় পৌঁছাব, তখন তোমাদের আত্মা শুধু আল্লাহর নির্দেশেই বের হয়ে যাবে। সূরা আল ইমরান। আর এই সময় যখন একজন মুমিন মৃত্যুর জন্য প্রস্তুত হতে থাকে, তার আত্মা এক অনন্য শান্তিতে স্থিতিশীল হয়ে যায়, যা তাকে পরকালীন জীবনের জন্য প্রস্তুত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের মৃত্যুর সময় তার আত্মা সহজেই বের হয়ে যায়, যেমন একটি শুদ্ধ পানি মেঘের ফাটল দিয়ে বের হয়ে আসে। সহিহ মুসলিম। এই হাদিস থেকে আমরা জানতে পারি যে একজন মুমিন যখন মৃত্যুর প্রান্তে পৌঁছায়, তার আত্মা সহজে এবং শান্তিপূর্ণভাবে বের হয়ে যায়। তবে যখন কেউ জীবনের শেষের দিকে পৌঁছায় এবং বলার মতো কথা বলতে থাকে, যেমন সবকিছু ছেড়ে দিতে ইচ্ছে করছে অথবা মনটা ভালো লাগছে না, তখন এগুলো হতে পারে তার আত্মার একটি প্রাকৃতিক প্রস্তুতি। এই অনুভূতিগুলো তার অন্তরের এবং আত্মার সঙ্গে সংযুক্ত হতে পারে, যা তাকে পরকালের জন্য প্রস্তুতি নিতে সহায়তা করছে। এটি হতে পারে আল্লাহর রহমতের এক ইঙ্গিত, যাতে সে তার ভবিষ্যৎ জীবন এবং মৃত্যুর সঠিক প্রস্তুতি নিতে পারে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় অনেক কষ্টের মধ্যেও আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রেখেছিলেন। তার উপর যখন মক্কা থেকে মদিনায় হিজরত করার সময় অনেক দুঃখকষ্ট আসল, তারপরেও তিনি আল্লাহর ইচ্ছায় পূর্ণ আস্থা রেখেছিলেন। মৃত্যুর সময়ও তিনি আল্লাহর ইচ্ছার প্রতি পূর্ণ বিশ্বাস রেখেছিলেন। তিনি বলেছেন, মৃত্যু পৃথিবীর সবচেয়ে কঠিন বাস্তবতা, তবে এটি আল্লাহর রিজক, তার ইচ্ছার সাথে সঙ্গতিপূর্ণ। বুখারী। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুকে কেবল একটি বাস্তবতা হিসেবে গ্রহণ করেছেন, যা আল্লাহর ইচ্ছার দ্বারা নির্ধারিত। তিনি জানতেন জীবনের এই পরিণতি তার আল্লাহর কাছ থেকে নির্ধারিত একটি সময় এবং এটাই তার আল্লাহর কাছে প্রাপ্ত রিজক। এছাড়া আল্লাহ সুবহানাহু ওয়াতালা কোরআনে আরও বলেছেন, তোমাদের মধ্যে কেউ মারা গেলে সে শুধু আল্লাহর নির্দেশেই মারা যায় এবং তার মৃত্যুর সময় তার জন্য নির্ধারিত এক মুহূর্ত থাকে। সূরা আল ইমরান। এই আয়াত থেকে স্পষ্ট হয় যে মৃত্যুর সময় নির্ধারিত এবং এটা আল্লাহর পরিকল্পনার অংশ। তাই যখন একজন মানুষ মৃত্যুর পূর্বে এমন কথাগুলো বলে, সবকিছু অর্থহীন মনে হচ্ছে অথবা মনটা ভালো লাগছে না, তখন বুঝতে হবে যে এটি শুধু শারীরিক অবস্থা বা মানসিক অস্থিরতা নয়, বরং আত্মার একটি সংকেত হতে পারে। এটি তার ভিতরের অনুধাবন হতে পারে, যা তাকে জানিয়ে দেয় যে তার পৃথিবীভিত্তিক যাত্রা শেষ হয়ে আসছে। মৃত্যুর কাছাকাছি সময়ে মানুষ একটি গভীর অনুভূতি পায়, যেটি তাকে মৃত্যুর সঠিক প্রস্তুতি নেওয়ার জন্য ইঙ্গিত দেয়। এগুলো এক ধরনের আল্লাহর সাথে সম্পর্কিত হয়ে থাকে, যা তাকে পরকালীন জীবনের জন্য প্রস্তুত করে তোলে। মানুষের এই অনুভূতিগুলো আসলে তার আত্মার প্রস্তুতির অংশ, যা তাকে আল্লাহর রহমত, ক্ষমা এবং পরকালীন শান্তির দিকে নির্দেশ করে। যেহেতু মৃত্যুর সময় আল্লাহ কেবল মুমিনদের জন্য শান্তি ও প্রশান্তি প্রদান করেন, তাই আমাদের কর্তব্য হল, যখন আমরা বা আমাদের প্রিয়জনেরা এমন কথাগুলো বলেন, তখন তাদের অনুভূতিগুলোকে সহানুভূতির সাথে বুঝতে চেষ্টা করা। মানবিক দৃষ্টিকোণ থেকে এই ধরনের অনুভূতি প্রকাশ এক অস্বাভাবিক অভ্যন্তরীণ প্রক্রিয়ার ফল হতে পারে, যা আমাদের প্রতি একটি অদৃশ্য সংকেত দেয়। ইসলামের দৃষ্টিকোণ থেকে আমরা যখন কাউকে এমন কথা বলতে শুনি, যেমন মনটা ভালো লাগছে না বা সবকিছু ছেড়ে দিতে ইচ্ছে করছে, তখন আমাদের দায়িত্ব হল তাদের পাশে দাঁড়িয়ে তাদের বোধশক্তির প্রতি শ্রদ্ধা রেখে তাদের সান্ত্বনা দেওয়া। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তার ভাইয়ের পাশে দাঁড়ায়, আল্লাহ তাকে তার কষ্টের সময় সাহায্য করবেন। বুখারী। এই হাদিসটি আমাদের শেখায় কিভাবে আমাদের কাছের মানুষদের সহানুভূতি এবং ভালোবাসা প্রদান করা উচিত।
আমরা যদি আমাদের প্রিয়জনদের পাশে দাঁড়িয়ে তাদের অনুভূতির প্রতি সহানুভূতি প্রদর্শন করি, তবে আমরা আল্লাহর বিশেষ রহমত লাভ করতে পারব। যখন কোনো ব্যক্তি জীবনের শেষ মুহূর্তে পৌঁছায়, তখন তার কাছে আত্মিক শান্তি খুবই গুরুত্বপূর্ণ। তখন তার জন্য সবচেয়ে বড় শক্তি হল যে কেউ তার পাশে দাঁড়িয়ে আল্লাহর উপর ভরসা রেখে তাকে সান্ত্বনা প্রদান করবে। এটি শুধু তাকে মানসিক সমর্থনই দেয় না, বরং তার আত্মিক প্রস্তুতির জন্য সহায়ক হতে পারে। মৃত্যু যে কোনো মুহূর্তে আসতে পারে এবং এই পৃথিবীতে আমাদের জন্য সবচেয়ে বড় সত্য হল, মৃত্যুর পর আমাদের কাজগুলোই পরকালে আমাদের হিসাব হবে। জীবনটা একটি পরীক্ষার ময়দান, যেখানে আমাদের কাজই আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমরা যে কোনো কষ্ট বা বিপদ পোহাও, তা একমাত্র আল্লাহর ইচ্ছাতেই ঘটে এবং তিনি জানেন কিভাবে তোমাদের উপর পরীক্ষার ব্যবস্থা করবেন। সূরা আল ইমরান। তাহলে আমাদের জন্য সঠিক পথ কি? এই প্রশ্নের উত্তরে ইসলামের শিক্ষা অত্যন্ত পরিষ্কার। আমাদের দায়িত্ব হল, যখন আমরা বা আমাদের প্রিয়জনেরা এমন অনুভূতি প্রকাশ করবেন, তখন আমরা তাদের পাশে দাঁড়িয়ে তাদের ভালোবাসা এবং সহানুভূতির মাধ্যমে সান্ত্বনা দিতে হবে। আমাদের এই দায়িত্ব শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও তাদের সাহায্য করা। আমাদের উচিত আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে তাদের মনে নতুন আশার সঞ্চার করা। মৃত্যুর এই যাত্রার পথ খুবই কঠিন, তবে আমরা জানি আমাদের ঈমান এবং আল্লাহর উপর বিশ্বাস আমাদের শক্তি দিবে। এছাড়া যখন কেউ তাদের অন্তরের কষ্ট বা দুঃখের কথা প্রকাশ করেন, তখন আমাদের উচিত তাদের স্মরণ করিয়ে দেওয়া, আল্লাহ ছাড়া কোনো কিছুই স্থায়ী নয় এবং মৃত্যু পৃথিবীর শেষ সত্যি, তবে পরকাল আমাদের জন্য অপেক্ষা করছে, যেখানে জীবনের সবচেয়ে বড় বিচার হবে। এর মাধ্যমে আমরা তাদের আশা এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করতে পারি এবং মৃত্যুর পরবর্তী জীবনের জন্য তাদের প্রস্তুত করতে সাহায্য করতে পারি। মৃত্যু আমাদের সবার জন্য আসবে, কিন্তু মৃত্যুর পর আমাদের কাজের হিসাব হবে এবং সেই হিসাবের মধ্যে আমাদের পরকালীন জীবন নির্ধারিত হবে। তাই আমাদের জীবনের এই শেষ মুহূর্তগুলোর প্রতি আল্লাহর রহমত এবং তার ইচ্ছার প্রতি পূর্ণ আস্থা রাখা উচিত। মৃত্যুর সময় আল্লাহ আমাদের প্রতি শান্তি, প্রশান্তি এবং প্রস্তুতি প্রদান করবেন, যদি আমরা তার উপর ভরসা রাখি। তাহলে যখন কোনো প্রিয়জন আমাদের কাছে এমন অনুভূতি ব্যক্ত করেন, আমাদের দায়িত্ব হল তাদের সহানুভূতির সাথে সঙ্গ দেওয়া, তাদের সান্ত্বনা দেওয়া এবং তাদের স্মরণ করিয়ে দেওয়া, আল্লাহর রহমত এবং পরকাল আমাদের জন্য অপেক্ষা করছে। এই সান্ত্বনা ও ভালোবাসার মধ্য দিয়েই আমরা তাদের সাহায্য করতে পারব এবং তারা পরকালীন জীবনের জন্য আরও প্রস্তুত হতে পারবেন। শেষ পর্যন্ত আমরা একেবারে পরিষ্কারভাবে বুঝতে পারি যে মৃত্যুর সময় আল্লাহ তাআলা আমাদের জন্য একটি বিশেষ পরিস্থিতি প্রস্তুত করে রাখেন, যা শুধুমাত্র মুমিনদের জন্য। এই সময় একজন মুমিন তার অন্তরে আল্লাহর রহমত এবং শান্তি অনুভব করেন, যা তাকে মৃত্যুর জন্য প্রস্তুত করে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমরা যে কোনো কষ্ট বা বিপদ পোহাও, তা একমাত্র আল্লাহর ইচ্ছাতেই ঘটে এবং তিনি জানেন কিভাবে তোমাদের উপর পরীক্ষার ব্যবস্থা করবেন। সূরা আল ইমরান। এই আয়াতটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমাদের জীবনে যা কিছু ঘটে তা আল্লাহর নির্দেশে এবং তার ইচ্ছায় হয়ে থাকে। তাহলে আমাদের প্রিয়জন যখন এমন অনুভূতি প্রকাশ করেন, যেমন সবকিছু অর্থহীন মনে হচ্ছে, বা মনটা ভালো লাগছে না, তখন আমাদের কর্তব্য হল তাদের প্রতি সহানুভূতির মনোভাব পোষণ করা। ইসলামের শিক্ষা অনুযায়ী যখন কেউ তার অভ্যন্তরীণ দুঃখ বা কষ্টের কথা প্রকাশ করেন, আমাদের দায়িত্ব হল তাদের পাশে দাঁড়িয়ে তাদের সান্ত্বনা দেওয়া এবং তাদের মনে আল্লাহর রহমত এবং পরকালীন জীবনের আশার আলো ফিরিয়ে দেওয়া। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তার ভাইয়ের পাশে দাঁড়ায়, আল্লাহ তাকে তার কষ্টের সময় সাহায্য করবেন। বুখারী। এই হাদিসটি আমাদের শেখায় মানবিক সহানুভূতি এবং ভালোবাসার মাধ্যমে আমরা কিভাবে আল্লাহর সাহায্য লাভ করতে পারি। মৃত্যু যে কোনো সময় আমাদের জীবনে আসতে পারে, তবে আমাদের মনে রাখতে হবে, পৃথিবী এবং এর সকল বস্তু একদিন ধ্বংস হয়ে যাবে এবং পরকালই চিরস্থায়ী। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যা কিছু অর্জন করেছ তা নিঃশেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর কাজই স্থায়ী। সূরা আল ফুরকান। জীবন যদি সত্যিই একটি পরীক্ষার মতো হয়, তবে মৃত্যুর পর আমাদের কর্মের হিসাব হবে এবং সেই হিসাব আমাদের পরকালীন জীবনের নিয়তি নির্ধারণ করবে। তাই আমাদের জীবনের এই মুহূর্তগুলোতে যখন কোনো প্রিয়জন এমন অনুভূতি প্রকাশ করেন, আমাদের দায়িত্ব হল তাদের সাথে থাকানো, তাদের মনে সাহস যোগানো এবং আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস স্থাপন করতে সহায়তা করা। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন যে মৃত্যুর সময় আল্লাহর ইচ্ছার প্রতি পূর্ণ বিশ্বাস রেখে আমাদেরকে নিজের আত্মার প্রস্তুতি নিতে হবে। মৃত্যুর শ্বাসরুদ্ধকর সময়গুলোর মধ্যে আল্লাহর রহমত এবং শান্তি আমাদের জন্য সান্ত্বনার এক অবিচ্ছেদ্য অংশ হতে পারে। মৃত্যুর সময় একজন মুমিন যদি আল্লাহর দিকে একনিষ্ঠভাবে মনোযোগী হন এবং তার উপর পূর্ণ আস্থা রাখেন, তবে আল্লাহ তার জন্য শান্তি ও প্রশান্তি প্রদান করবেন, যা তাকে পরকালীন জীবনের জন্য প্রস্তুত করে তোলে। এমনকি মৃত্যুর কাছে পৌঁছানোর আগে যখন কেউ নিজের অন্তরের কথা প্রকাশ করে, তার প্রতি আমাদের দায়িত্ব হল সহানুভূতির সাথে পাশে দাঁড়িয়ে তাকে স্মরণ করিয়ে দেওয়া যে মৃত্যুর পরের জীবন সঠিকভাবে যাপন করতে হবে। আল্লাহ ছাড়া কিছুই স্থায়ী নয়, আর আমাদের পরকালীন জীবনের জন্য যে প্রস্তুতি আমরা গ্রহণ করব তা আমাদের জন্য সবচেয়ে বড় সফলতা হবে। মৃত্যু আমাদের সবার জন্য একটি অনিবার্য সত্য। তবে যদি আমরা মৃত্যুর কাছাকাছি এসে নিজেদের আত্মার প্রস্তুতি নিই এবং আল্লাহর ইচ্ছার প্রতি পূর্ণ বিশ্বাস রাখি, তাহলে আমাদের জীবন সঠিকভাবে গড়তে সক্ষম হব। মৃত্যুর পর আমরা আল্লাহর হুকুমে শান্তি পাব এবং পরকালীন জীবনের জন্য প্রস্তুত হব। তাই আসুন, প্রিয় ভাই ও বোনেরা, এই দুনিয়াতে আমাদের সময় সীমিত, কিন্তু আমাদের কাজের প্রতিফল চিরস্থায়ী। আজই সিদ্ধান্ত নেই, এই ক্ষণস্থায়ী জীবনের প্রকৃত উদ্দেশ্য হোক আল্লাহর সন্তুষ্টি অর্জন। কারণ আসল শান্তি কোনো অর্থে নেই, কোনো খ্যাতিতেও নেই, তা আছে শুধু এক আল্লাহর সান্নিধ্যে। এই শান্তি আপনাকে দেবে সেই প্রশান্ত হৃদয়, যে হৃদয়ে থাকবে না আর কোনো ভয়, কোনো শূন্যতা। আর এই শান্তিই হবে আপনার চিরস্থায়ী সফলতার সোপান। প্রিয় দর্শক, যদি এই ভিডিওটি আপনার হৃদয় স্পর্শ করে, যদি আপনি ভাবতে বাধ্য হন, তাহলে শেয়ার করুন, লাইক দিন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন আপনি এমন আরও হৃদয়ছোঁয়া বার্তা পেতে পারেন। আল্লাহ তায়ালা আপনাকে হিদায়াত দিন, দান করুন ধৈর্য, শান্তি ও হৃদয়ের শক্তি, যেন আপনি সত্যকে চিনতে পারেন আর মৃত্যুর আগেই ফিরে আসতে পারেন আপনার প্রভুর পথে। আমিন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।